হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের যে ভিডিও সেটা হচ্ছে যে আজকে আমরা একটা চাইনিজ বাইককে মডিফাই করেছি। তো এই যে মডিফাইটা, এটা হচ্ছে সম্পূর্ণ কিছু দেখানোর ট্রাই করব। এই বাইকটিতে কি কি চেঞ্জ করা হয়েছে এবং কি কি নতুন লাগানো হয়েছে আর কি কি কেটে নতুন একটা রূপ দেওয়া হয়েছে, এ টু জেড হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই বাইকটা হচ্ছে যে মডিফাই করেছে সেই ভাইকে আমরা একটু দেখব। তো ভাইয়ের কাছ থেকে হচ্ছে আমি বিস্তারিত জানবো, তারপর হচ্ছে আমি মোটামুটি ক্লোজ শট দিয়ে এ টু জেড হচ্ছে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো চলুন ভাইয়ের মুখ থেকে সব কিছু শুনে নেই। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমার পাশে যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে ওনার বাইক। তো ওনার কাছ থেকে হচ্ছে আমরা বিস্তারিত জানবো। তো ভাই, এই যে যে মডিফাইটা করলেন, এটা কিভাবে হচ্ছে আপনার মাথায় আসলো যে এরকম একটা মডিফাই আসলে আমার দরকার, বা কোন চিন্তা থেকে এটা করলেন?
অ্যাকচুয়ালি আমি K.G.F মুভিটা দেখছি, সেই জায়গা থেকে আমি সেই বাইকটার প্রেমে পড়ে গেছি। অ্যাকচুয়ালি সেই বাইকটা দেখে আমার আগ্রহ জাগছে যে সেম ক্যাটাগরি হোক না কেন আমরা সেরকম একটা বাইক তৈরি করি। এই যেহেতু আমি স্বাভাবিকভাবে আমি রাকিব ভাইয়ের কাছে যাই, পরামর্শ করি এবং দুজনে মিলে সেই পরামর্শ অনুযায়ী সেই বাইকের ক্যাটাগরি তৈরি করার চেষ্টা করি ইনশাল্লাহ। তারপরে এটুকুই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাই K.G.F যে মুভিটা আছে সেটা দেখেই অনুপ্রাণিত হয়েছেন, যদিও হালকা কিছু চেঞ্জ করলে সম্পূর্ণ K.G.F রূপে আসতো। তো আসলে বাজেট একটা বিষয়, আপনি যদি একটা বাইক মডিফাই করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে একটা বড় অ্যামাউন্ট নিয়ে নামতে হবে। তো মোটামুটি এই বাইকটা করতে অনেক টাকায় খরচ হয়েছে। তো আমি যে বিষয়টা বলবো, আপনারা যারা বাইক মডিফাই করতে চান আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আপনাদের পছন্দ মতো, মানে আপনারা যেই জিনিসটা বলবেন সেই অনুযায়ী বাইককে মডিফাই করে দেওয়ার ট্রাই করা হবে। তো ভিউয়ার্স, আমাদের গ্যারেজে এই বাইকটা মডিফাই করা হয়েছে। তো চলুন আমরা ক্লোজ শট দিয়ে এ টু জেড হচ্ছে দেখে নেই।
তো ভিউয়ার্স, শুরুতে যদি আমরা এই বাইকটার আউটলুক দেখি, এই বাইকটার আউটলুক কিন্তু অসাধারণ হয়েছে। একটা মডিফাই করা বাইক যেমন আসলে দেখার দরকার বা যেমন লুক থাকা দরকার, তেমনই কিন্তু এই বাইকটার লুক আছে আমরা দেখতে পাচ্ছি। আসলে এই বাইকটা যে করা হয়েছে অনেক কিছু চেঞ্জ করে বা অনেক কিছু নতুন সংযোজন করে বানানো হয়েছে। আমরা শুরুতে যদি দেখি যে এই বাইকটার হেডলাইট, এই বাইকটার হেডলাইট কিন্তু অসাধারণ। এটা হচ্ছে আপনার এক্সট্রা কিনে লাগানো হয়েছে। আগে যেসব জিনিস ছিল একমাত্র ট্যাঙ্ক বাদে বাকি যা কিছু আছে, আর হচ্ছে ইঞ্জিন বাদে বাকি যা কিছু আছে মোটামুটি অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। তো আমি যে বিষয়টা বললাম, এখানে হচ্ছে আমরা এক্সট্রা হেডলাইট লাগিয়েছি। আর এখানে যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গুটি বলে, গুটির যে লাইট সেটাকে মডিফাই করে এখানকার যে ইন্ডিকেটর সেটা বানানো হয়েছে। আর এখানকার যে লাইট অসাধারণ লাগে দেখতে, আমরা যদি একটু দেখি তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানকার যে লাইট সেখানে হচ্ছে আপনার দুই রকমের আলো হবে। তো এখানে হচ্ছে লাল এবং নীল, আর এটা হচ্ছে আপার ডিপারের সাথে হচ্ছে সম্পর্কিত। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরপরে যদি আমরা দেখি যে এই বাইকটার যে সামনের যে মাঠগাটটা আছে এটা কিন্তু পিছনের মাঠগাট কেটে সামনের মাঠগাট বানানো হয়েছে। এটা এক ধরনের আসলে নিজস্বভাবে করা মডিফাই। তারপরে যদি আমরা দেখি যে ভিউয়ার্স এই বাইকটার যে সামনের যে মিটার এটা হচ্ছে আপনার এক্সট্রাভাবে কিনতে হয়েছে, এটা যে কোনো বাইকে লাগানো যায়। তো মিটার হচ্ছে আমরা চেঞ্জ করেছি। তারপরে ভিউয়ার্স যদি আমরা দেখি যে হ্যান্ডেলবার, এই বাইকটার যে হ্যান্ডেলবার আছে এটা এফজেড ভার্সন টু বা ভার্সন থ্রির যে হ্যান্ডেলবার আছে সেটা লাগানো হয়েছে। এরপরে ভিউয়ার্স আমরা যদি দেখি যে এই বাইকটার যে ট্যাঙ্ক, এই বাইকটার ট্যাঙ্কের কালার ছিল হচ্ছে আপনার সম্পূর্ণ লাল, এটা হচ্ছে ব্ল্যাক করা হয়েছিল। তো এরপর এরপর হচ্ছে এখানে স্টিকার লাগানো হয়েছে, এখানে একটা হলুদ স্ট্র্যাপ দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে এই বাইকটার লুকটা অসাধারণ এসেছে। তো ভিউয়ার্স এরপর যদি আমরা আসি এই বাইকটার সিট, এই বাইকটার সিট কিন্তু অনেক দূর পর্যন্ত লম্বা ছিল, বাট এটাকে কেটে ছোট করা হয়েছে এবং এখানে হচ্ছে আপনার ক্রুজার টাইপের যে বাইক আছে সেরকম একটা লুক দেওয়া হয়েছে। এরপরে ভিউয়ার্স আমরা যদি এটার ব্যাক প্যানেলে আসি, এটা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ লাইট এটাকে কেটে দুই পাশে লাগানো হয়েছে আসলে সুন্দর করে, যাতে হচ্ছে এক্সট্রা একটা লুক আসে। ভিউয়ার্স এরপর যদি আমরা দেখি যে এই বাইকটার সাইলেন্সার, এই বাইকটার যে এক্সজস্টটা আছে ভিউয়ার্স সেটা হচ্ছে আপনার স্টকটাই ছিল, বাট এখানে কেটে উঁচু করে দেওয়া হয়েছে এবং রং করার সময় এখানে তিনটা স্টেপ দেওয়া হয়েছে। ভিউয়ার্স এরপর যদি আমরা দেখি যে পুরা বাইকে পুরা বাইকে কিন্তু এরকম হচ্ছে আপনার গোল্ডেন কালারের নাটের যে ইয়ে আছে, মুখ আছে, সেগুলো সম্পূর্ণভাবে লাগানো হয়েছে। আর পিছনে এক্সট্রা একটা মাঠগার্ড দিয়ে দেওয়া হয়েছে, যাতে আপনি যদি কাদার মধ্যে এই বাইকটা রাইড করেন যাতে হচ্ছে আপনার কোনো সমস্যা না হয়। তো ভিউয়ার্স মোটামুটি সুন্দরভাবে এই বাইকটাকে মডিফাই করা হয়েছে। এরপরে যদি ভিউয়ার্স আমরা দেখি, তো ভিউয়ার্স এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে এক্সট্রাভাবে একটা পুলিশ হর্ন লাগানো হয়েছে। আসলে এটা আপনাদের চুজ করবেন যে আসলে লাগাবেন কিনা। তো মোটামুটি দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু বাইকটাকে করা হয়েছে, লাইট টাইট মিলিয়ে মানে অনেক সুন্দর। এরপরে যদি আমরা হ্যান্ডেল বারে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মিরর লাগানো হয়েছে, খুব সুন্দর। তো দুই পাশে দুইটা মিরর দেওয়া আছে, যেটাকে আসলে ক্যাফে রেসার টাইপের আর কি এই মিররগুলো দেওয়া হয়েছে। তো বাইকটাকেই মোটামুটি ক্যাফে রেসারের মতো একটা লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে, দেখতে পাচ্ছেন মানে ক্যাফে রেসার বানানোর ট্রাই করেছে। তো ভিউয়ার্স এরপর যদি আমরা দেখি যে এই বাইকটার যে রিম, এই বাইকটার রিমটা কিন্তু আমরা যদি এখানে হাইড্রোলিক লাগাতাম সেক্ষেত্রে ভালো হতো, বাট বাজেটের যে ব্যাপার স্যাপার থাকে, বাজেটের কারণে আসলে এখানে হাইড্রোলিক দেওয়া হয়নি, বাট আপনারা চাইলে দিয়ে নিতে পারবেন। এরপর হচ্ছে রিমে হচ্ছে আপনার একটা লাইট দিয়ে দেওয়া হয়েছে, যেটা কিনা বাইকটা যখন রাইড হবে রাতের বেলা সেটা সুন্দর মতো জ্বলবে। তো ভিউয়ার্স মোটামুটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ছোটোখাটো বিষয় মিলিয়ে এই বাইকটাকে সুন্দর করে মডিফাই করা হয়েছে। তো ভিউয়ার্স বাইকটার উপরে উঠলে কেমন লাগে সেই জিনিসটা আপনাদেরকে দেখানো ট্রাই করবো। ভাই কিন্তু বাইকের উপরে উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে। আর ব্যাকের যে লাইটগুলো আছে সেগুলো একটু দেখানো ট্রাই করবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাক যে লাইট ছিল সেটা কিন্তু খুব সুন্দর মতো জ্বলতেছে, আর চাকার নিচেও কিন্তু লাইটটা জ্বলতেছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন। আর আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রাভাবে একটা চেন যে গার্ড আছে সেটা দিয়ে দেওয়া হয়েছে। এটা অ্যাপাচি আরটিআর বা পালসারের যেটা থাকে সেটা হচ্ছে স্টকভাবে ছিল না, এটাকে কিনে এনে দেন হচ্ছে আপনাকে মডিফাই করে লাগানো হয়েছে। ভিউয়ার্স মোটামুটি এই বাইকটার যে লুক আমি বলবো যে এক কথায় অসাধারণ হয়েছে। এখন আপনাদের কেমন লাগলো সেই জিনিসটা হচ্ছে আপনারা কমেন্টস করে জানাবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে হলুদ যে স্টিকারটা আছে সেটাকে কেটে দেন লাগানো হয়েছে, যদিও গোল্ডেন লাগালে ভালো হতো, বাট এটাকে হচ্ছে হলুদ লাগানো হয়েছে। ট্যাঙ্কের উপর একটা স্টেপ দেওয়া দেওয়া হয়েছে, যার কারণে ট্যাঙ্কের একটা এক্সট্রা লুক চলে এসেছে। আর সামনের ড্যাশবোর্ডটা যদি ভিউয়ার্স আমি দেখাই, সম্পূর্ণই কিন্তু ইউনিক একটা লুক লেগে আসছে এখানে, কারণ এখানে আমরা গোল্ডেন কালারের নাট ক্যাপ দেখতে পাচ্ছি। তাছাড়া হচ্ছে সামনে ডাবল যে ইয়াটা আছে, মিটারটা আছে, সেটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো ভিউয়ার্স চলুন আমরা এই বাইকটা রাইড করতে করতে আসলে দেখি যে এই বাইকটার কমফোর্টটা কেমন আর কি কি সুবিধা এবং অসুবিধা আছে। তো চলুন আমরা বাইকটা রাইড করে নেই। তো ভিউয়ার্স আমরা বাইকটা রাইড করে নিচ্ছি। তো ভিউয়ার্স আমরা বাইকটা কিন্তু অলরেডি রাইড করা শুরু করে দিয়েছি। তো মোটামুটি আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে এখন বাইকটা রাইড করে যথেষ্ট পরিমাণে কমফোর্ট ফিল করতেছি। আর যেহেতু এটা pipe handle bar, sitting position খুবই ভালো ছিল। এখানে কিছু কথা না বললেই নয় ভিউয়ার্স, একটা বাইক যখন আপনি মডিফাই করবেন আর এই বাইকটা সম্পূর্ণ লুকস থেকে পারফরমেন্স সব কিছু হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। অর্থাৎ আপনি যে পরিমাণ এফোর্ট এটার উপরে দিবেন, যে পরিমাণ টাকা খরচ করবেন, ওই পরিমাণ হচ্ছে লুক পাবেন, পারফরমেন্স পাবেন। কারণ হচ্ছে প্রতিটা জিনিস কিন্তু এখানে আপনি চেঞ্জ করছেন। আমরা যতটুকু ট্রাই করেছে বা এই বাইকটা যে হচ্ছে বানিয়েছে সে যে পরিমাণ টাকা দিয়েছে সে পরিমাণ কিন্তু এই বাইকটার লুকটা চেঞ্জ হয়েছে। এখন লুক আসলে বা যার যার হচ্ছে পছন্দের একটা বিষয়, রুচির বিষয়, আপনি কী ধরনের লুক দিতে চান। এখন উনি যেভাবে বলেছে এই বাইকটা সেভাবেই করা হয়েছে। আশা করি আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই বাইকটার লুক কেমন হয়েছে। তো সেই হিসাবে আমি যদি বলি যে এই বাইকটার লুকস আসলে তেমন খারাপ হয়নি, মোটামুটি চলে। আর একটা বিষয় আমি শুরুতে বলেছিলাম এই বাইকটা K G F এর রূপ দেওয়া হয়েছে। অরিজিনালি কিন্তু আপনি যদি কম্পেয়ার করেন এই বাইকটা কিন্তু K G F এর মতো লাগছে না, কারণ হচ্ছে এই বাইকটা ডুয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে। মনোশক সাসপেনশন যদি ব্যবহার করা হতো সেক্ষেত্রে কিন্তু এই বাইকটার লুকটা K G F এর মতো আসতো। দেন হচ্ছে সাইড কভার যেগুলো আছে এগুলো কিন্তু বাইকের স্টক সাইড কভার লাগানো আছে। এটা যদি সুন্দর করে প্লেন সিট দিয়ে বানানো হতো লেদ ইঞ্জিনিয়ারিং থেকে বা যেখানে লেদের কাজ করা হয় সেখান থেকে, তাহলে হচ্ছে এই বাইকটার লুকটা আরও ভালো আসতো। তো যেহেতু ওনার কাছে আসলে পর্যাপ্ত পরিমাণে বাজেট ছিল না বিধায় উনি যতটুকু সম্ভব পেরেছে করেছে। আর একটা বিষয় এখানে আমি আপনাদেরকে বলি, সামনের যে চাকাটা আছে সেই চাকায় আপনি যদি ডিস্ক ব্রেক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু বাইকের লুক, সেই সাথে হচ্ছে বাইকের যে ব্রেক কন্ট্রোলিং সেটা ভালো হবে। তো ওনার সাধ্যমতো উনি চেষ্টা করেছেন, তো মোটামুটি ভালোই একটা অ্যামাউন্টস হচ্ছে খরচ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমি বলবো কমফোর্ট আছে এই বাইকটিতে, এই বাইকটির যে সিটিং পজিশন সেটা ভালো আছে, মোটামুটি সাউন্ডটাও ভালো আছে। আর সাউন্ড যদি আপনি চেঞ্জ করতে চান আলাদা হচ্ছে আপনাকে ইয়া লাগাতে হবে, এক্সজস্ট লাগাতে হবে, সেহেতু উনি এই স্টকটাই লাগিয়েছেন। এখন যদি খারাপ দিকে আমরা আসি, আসলে খারাপ দিক তেমন কিছু নাই বললেই চলে, কারণ যেহেতু আপনি নিজে বানিয়েছেন বা আমরা নিজে বানিয়েছি, এই বাইকটার হালকা পাতলা কিছু চেঞ্জ থাকবে, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে যে জিনিসটা আছে আমি মনে করি সেটা হচ্ছে যে এই বাইকটার যে হালকা ভাইব্রেশন সেটা একটু ফিল করা যায়, হালকা মানে তেমন বোঝা যায় না। তাছাড়া আমি আহামরি মনে করি যে তেমন কোনো সমস্যা নেই, যেহেতু ক্যাফে রেসার একটা বাইকের মতো লুক করা হয়েছে। আর একটা বিষয় এখানে আপনাদেরকে যদি বলি সেটা হচ্ছে এখানে কিন্তু সিঙ্গেল সিট ব্যবহার করা হয়েছে, অবশ্যই দুইজনের বসা যাবে না, আপনারা চাইলে কিন্তু দুইজনের সিট করতে পারবেন। আর সামনে আর পিছনের যে মাডগার্ডটা আছে সেখান থেকে কিন্তু অবশ্যই কাদা ছিটবে, এটা মাথায় রাখবেন, হালকা পাতলা কাদা কিন্তু ছিটবে আপনি যখন বৃষ্টিতে ভিজবেন বা চালাবেন তখন। তো আশা করি যে এগুলা তেমন কোনো সমস্যাই না বা এগুলা কোনো ধরনের প্রবলেম না, কারণ আপনি নিজে বানিয়েছেন, যেভাবে চাবেন সেভাবে বানাবেন। আর একটু তো স্যাক্রিফাইস করতে হবে, যেহেতু হাতে বানানো একটা বাইক, আপনারা নিজে মডিফাই করতেছেন। আর এখানে অবশ্যই একটা নোটস মাথায় রাখবেন, আপনি যখন একটা বাইক মডিফাই করবেন অবশ্যই বিআরটির অনুমতি নিয়ে করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাকে মামলার ঝামেলায় পড়তে হতে পারে। কারণ স্টকভাবে একটা বাইক যেভাবে আসে সেভাবে কিন্তু পুলিশ বা সার্জেন্ট মামলা দেয় না, বাট আপনি যখন কিছু চেঞ্জ করবেন সেক্ষেত্রে অনুমতি লাগবে, আর অনুমতি যদি না দেন আর অবশ্যই আপনাকে মামলা দিয়ে দিতে পারে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বাইকটার মোটামুটি ভালো এবং খারাপ দিক বিস্তারিত আমি তুলে ধরলাম। তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, বাই।